ভাই আপনাকে তো বলছি আমি যে কারখানার যে প্রসেসিং আছে ওইটা দেখাবো ভাই।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন ভাই, কাটিং চলতেছে, বাস চলতেছে, ঠিক আছে ভাই?
এটা হলো কি, এই জায়গায় কি ভাত চলতেছে নাকি ভাই?
এই জায়গায় পুরো বাস চলতেছে, প্লাস এই যে কাটিং চলতেছে, ওইদিকে দেখেন, এই যে ওইদিকে কাটিং চলতেছে, দেখছেন?
থ্রী পিস ভাত চলতেছে। এই যে এগুলি কাটিং চলতেছে নাকি?
হ্যাঁ, কাটিং চলতেছে। এগুলি হচ্ছে ভাই সুপার প্যাটেলের কাজ চলতেছে সবগুলো, দেখছেন ভাই?
এই যে দেখেন চমৎকার কালেকশন, এই যে মানে এক একজন এক একটা ড্রেস কিন্তু ভাঁজ করতেছে নাকি ভাই?
ভাই চমৎকার কালেকশন থাকতেছে এখন। হ্যাঁ হ্যাঁ, এক একটা এক এক বাস হচ্ছে ভাই, প্রসেসিং হচ্ছে, ঠিক আছে? এই যে দেখেন এখানে কিন্তু অলরেডি কালেকশন স্টক করা আছে, এগুলো কিন্তু কাটিং হবে, তারপরে ভাঁজ হবে।
কাটিং হবে, তারপর হলো ভাঁজ হবে নাকি?
হ্যাঁ, কাটিং হবে, ভাঁজ হবে। এই যে দেখেন এই পুরোটা গোডাউনে কিন্তু মনে করেন সবকিছু এই স্টক দেওয়া আছে, ঠিক আছে? এই যে এদিকে দেখেন, এদিকে কিন্তু গজানো হচ্ছে, ঠিক আছে? এই যে দেখেন এগুলো কিন্তু সাইজ বাই সাইজ কিন্তু গজানো হচ্ছে, ঠিক আছে?
এই জায়গায় হলো,
এই দেখেন,
এই যে দেখেন এরা কাটা করা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে এইখানে কিন্তু এক কালার সালোয়ার করা আছে, কিন্তু সালোয়ার করা আছে এইখানে, দেখছেন?
এই যে এই যে এগুলি সব সেলার রাখা।
এই যে দেখেন এখানে কালোটা আছে, তারপরে এই যে এখানে দেখেন এটা হচ্ছে ওনার স্টক,
আচ্ছা, ওনার স্টক থাকতেছে, খালি ওনার এগুলি থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ ওনার থাকতেছে। তারপরে এই যে দেখেন এই যে প্যান্টের এই যে এটা থাকতেছে ওনার, ঠিক আছে? যে হিউজ পরিমাণ কিন্তু কাপড় আছে আমাদের।
কত কালেকশন দেখেন, মানে পুরা কারখানার ভর্তি কিন্তু কাপড়।
হ্যাঁ
এই যে এই সাইডে আবার অনেকগুলো ডিজাইন থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ, এই সাইডে ভাই এই যে বডির কাপড় আছে, তারপরে ওনার কাপড় আছে, প্যান্টের কাপড় আছে। মনে করেন এইখানে ভাই এক কথায় বলতে গেলে এইখান থেকেও যদি ব্যবসা করতে হয়, ওইটাও আমরা দিতে পারবো, কারণ এখানে ভাই শত শত কাপড়, ঠিক আছে, স্টক করা আছে। তারপরে
সরাসরি কারখানা থেকে নাকি ভাই?
ওইদিকে দেখেন, ওইদিকে কিন্তু সবগুলো কিন্তু এই মনে করেন কাটিং করার পরে ভাঁজ করার পরে কিন্তু প্যাকেজিং হয়ে গেছে, ঠিক আছে?
মানে এখন শোরুমে যাওয়ার জন্য প্রস্তুত নাকি?
হ্যাঁ, এগুলো কিন্তু ভাই আজকে শোরুমে চলে যাবে, ঠিক আছে?
এই যে এগুলো আজকে চলে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলি আজকে চলে যাবে, এগুলো কিন্তু সবকিছু ওকে।
দেখেন ওরে ভাই, একদম ওকে নাকি?
হ্যাঁ, তারপরে ওইদিকে আছে আরো কালেকশন আছে, ওইদিকে কিন্তু ভাই হিউজ পরিমাণ কালেকশন স্টক করা আছে, দেখেন।
একদম সব সাইডে শুধু খালি কালেকশনের কালেকশন থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ, এই যে ভাই দেখেন এখানে কিন্তু কয়েকটা ধরনের মানে কয়েকটা কালারের এই কাপড় ভাঁজ করা হচ্ছে, ঠিক আছে? এই যে দেখেন,
এই যে কাটিং করা হচ্ছে নাকি?
হ্যাঁ ভাই, এগুলো কাটিং করা হচ্ছে প্লাস ভাঁজ করা হচ্ছে। এই যে এই জায়গা হচ্ছে কাটিং আর এই জায়গায় হচ্ছে ভাঁজ করা হচ্ছে, ঠিক আছে? এই যে দেখান।
ওকে, চলবে।